আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে Sajid Agro One-এর পক্ষ থেকে স্বাগতম জানাই। এই যে হচ্ছে আপনার আমাদের জায়ান্ট কুইন শসার প্রজেক্ট, আমরা মাছের কাজ অলরেডি শুরু করে দিয়েছি। গাছগুলোর বয়স কিন্তু পঁচিশ দিন, মাশাল্লাহ যেরকম দেখতে সেরকম গ্রোথ, আবার আপনার ব্যাপক ফলন চলে আসছে, এটা বলার মতো না। কারণ প্রত্যেকটা গাছ আপনারা একটু যদি লক্ষ্য করে থাকেন, প্রত্যেকটা গাছে কিন্তু ব্রাঞ্চ বের হয়ে গেছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছ, এটাও কিন্তু আমরা আগামীকালকে মাচা রেডি করব। আজকে আমরা একটু কাজ করেছি, আপনার ভিতরের যে রেড ড্রেনগুলো আছে, এই ড্রেনগুলো আমরা কিন্তু কোদাল দিয়ে পরিষ্কার করে ফেলেছি। আর আমরা উপরে যে আপনারা সাদা নেট দেখতেছেন, জাল নেট, এটা আজকে দিছি কারণ যেহেতু পাশে আপনাদের একটা জঙ্গল দেখা দেখা যাইতেছে, এখানে কিন্তু প্রচুর শীতকালীন শসা চাষটা কিন্তু খুবই মারাত্মক, কারণ এখানে আপনার প্রচুর পরিমাণে পাখির একটা বাসা থাকে, পাখি থাকে। এই বুলবুলি পাখি কিন্তু আপনার শশা যখন জালি চলে আসে, শশা গাছে যখন ফুল ফোটা শুরু করে, তখন কিন্তু আপনার এই ফুলগুলো আপনার টুর দিয়ে ফালিয়ে দেয়। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আপনারা কিন্তু অনেকেই জানতে চাইছেন যে মাচা যে আপনারা আমরা যে কট সুতা দিয়ে মাচাটা তৈরি করেছি, এই মাচাটা আপনারা কিভাবে তৈরি করবেন। কারণ আমরা অল্প টাকায়, একদম অল্প টাকায় কিন্তু আমরা এই মাচাগুলো তৈরি করি। আমরা যে খুঁটিগুলা দেখতেছেন, এই যে খুঁটিগুলা, মেন খুঁটিগুলা, এইগুলা আমরা আপনার দিয়েছি সাত ফিট উচ্চতা, সাত ফিট উচ্চতা। আর আপনার আমরা যে কট সুতাগুলা দিয়েছি, একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে আমরা এই কট সুতাগুলা তিনশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পাবেন কট সুতাগুলা। আপনারা যদি সাত ফুটের মাঝে দিয়ে আপনার তিনটা মোটা কট সুতা দিয়ে দেন তাহলে কিন্তু এনাফ। এগুলা কিন্তু আপনার অনেক শক্তিশালী সুতা। আর আপনারা কি করবেন, এই যে খুঁটিগুলা দেখতেছেন, খুঁটি থেকে খুঁটি দূরত্ব দিবেন সাত ফিট, খুঁটি থেকে খুঁটির দূরত্বগুলো আপনারা সাত ফিট দিবেন। আর আপনারা এই যে চিকন সুতাগুলা দেখতেছেন, চিকন সুতাগুলা ছয় ছয় ইঞ্চি পর পর বা সাত ইঞ্চি পর পর হলেও চলবে। এগুলা অবশ্য আপনাদের একটু মাথায় রাখতে হবে যখন আপনারা মাচাটা তৈরি করবেন, একদম সস্তায় আপনারা মাচাটা তৈরি করতে চাইবেন, তখন কিন্তু আপনারা এই কট সুতাগুলা দিয়ে আপনারা মাচাটা তৈরি করতে পারেন। আর অনেকেই আপনারা যারা জাতগুলা নির্বাচন করতে গিয়ে ভুল করে থাকেন, তারা কিন্তু আসলেই শসা চাষটা করে কিন্তু আপনারা লসের সম্মুখীন হন। কারণ আমাদের গাছগুলো যদি আপনারা একটু দেখেন, প্রত্যেকটা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালারফুল গাছ। কারণ প্রত্যেকটা গাছ আপনারা যদি দেখে থাকেন অনেক মোটা হয়েছে।
আর একটা গাছ যখন আপনার প্রচুর পরিমাণে মোটা হয় তখন কিন্তু আপনাদেরকে বুঝতে হবে এই গাছের গ্রোথটা ভালো থাকবে, গাছের কোয়ালিটিটা ভালো থাকবে। তারপরে আপনার গাছের যে ব্রাঞ্চগুলো আছে, এই ব্রাঞ্চগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, অবশ্যই আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই কাজগুলো করতে বলি, কারণ আপনারা যখনই শসা চাষ করবেন, আপনারা যখনই শসা চাষটা করার ইচ্ছা হবে তখনই কিন্তু আপনারা জাতটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। কারণ আমরা যে জাতটা লাগিয়েছি মাশাআল্লাহ এই জাতটা কিন্তু খুবই খুবই শীতকালীন একটা স্পেশাল জাত। যে জাতটা আপনারা রোপণ করলে আপনারা ভালো একটা কিছু এখান থেকে আর্নিং করতে পারবেন। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আজকে কিন্তু যে বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরেছিলাম সেটা হলো সস্তা একটা মাছ আপনারা কিভাবে দিবেন, এই বিষয়টা কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, কারণ অনেকেই আমাকে আপনারা ফোন দিচ্ছেন যে ভাই আপনারা যে কট সুতা দিয়ে মাছাগুলা দিচ্ছেন এই বিষয়টা আপনারা যদি আর একটু আমাদের আপনারা খুলাসা করে বলতেন তাহলে আমরা আসলে বুঝতে পারতাম। তাই কিন্তু আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। যখনই আপনারা কট সুতা দিয়ে মাচাটা দিতে যাবেন তখনই অবশ্যই আপনারা সাত ফিট একটা কোটা দিবেন। এই কোটার মাঝে অবশ্যই আপনারা তিনটা মোটা কট সুতা দিয়ে টানা দিবেন, একদম এই কোটার থেকে বরাবর ওই কোটা পর্যন্ত। তারপরে আপনারা যে খুঁটিগুলো আমরা দিয়েছি, এই যে খুঁটিগুলো দেখতেছেন, এটি সাত ফিট উচ্চতা। অবশ্যই আপনারা সাত ফিট উচ্চতা প্রত্যেকটা খুঁটি দিবেন, আর প্রত্যেকটা খুঁটি অবশ্যই সাত ফিট পর পর দিতে চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর যে চিকন সুতাগুলো আছে, এই চিকন সুতাগুলো অবশ্যই আপনারা ছয় ইঞ্চি পর পর দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের একটা টিকসই একদম সস্তা একটা মাচা তৈরি করতে পারবেন। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, অবশ্যই আপনারা যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো একটু লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয় লাস্ট বারের মতো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে শশার যে গাছে কি পরিমাণ শশা আসছে। এই যে দেখেন, প্রত্যেকটা মেইন ব্রাঞ্চে কিন্তু আপনার শশা, প্রত্যেকটা মেইন ব্রাঞ্চে একদম প্রত্যেকটা গাছে কিন্তু শশা চলে আসছে। আমরা আগামীকালকে এই এটার হয়তো আমরা মাচা রেডি করে ফেলবো, আর এটা অলরেডি আমরা মাচা দিয়ে ফেলেছি। আজকে পর্যন্তই, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।